আসসালামু আলাইকুম সবাইকে, this is Ibrahim. তো মোটামুটি ভিডিও দেখতেছেন আপনারা মেবি 2 সপ্তাহ পর বা তার বেশি কম বেশি হবে আর কি। মানে এত পরিমাণে বিজি আমি বলার বাইরে আর কি। রিসেন্টলি একটা রিমোট জবেও জয়েন করছি। সো একদিকে রিমোট জব আর একদিকে অন্য প্রজেক্ট, সব কিছু মিলাই গোলায় যাচ্ছে আর কি সব কিছু। তারপরও মানে একটা টপিকে অনেকেই প্রশ্ন করতেছে, অনেকেই না, দুইজনের প্রশ্ন দেখলাম আমি আর কি। এই প্রশ্নটা পার্সোনালি আমার কাছে অনেকেই করে, সো ভাবলাম একটা ভিডিও বানাই। এখন আজান দিছে, নামাজ পড়ে আবার কাজে বসতে হবে। সো যাই হোক, সেটা হচ্ছে যে ভাই, সারা জীবন আমরা যদি এইভাবে কাজ করতে থাকি বা এইভাবে হতাশা নিয়ে থাকি, তাইলে তো মানে জীবন যৌবন সব কিছুই শেষ হয়ে যাবে, ভবিষ্যৎ নিয়ে কোনো কিছুই থাকবে না। সো চাকরিতে শিফট করা ভালো হবে নাকি এইভাবেই কন্টিনিউ করা ভালো হবে? তো তাদের জন্য একটু কথা বলি। আমি প্রথমে আপনাদেরকে ছোট্ট একটা সাজেশন দেই। আপনি যে কাজটা করেন, সাপোজ আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি ফাইবার থেকে বা আপওয়ার্ক থেকে বেশ ভালো পরিমাণে ইনকাম করতেছেন, পাশাপাশি আপনি কি করতেছেন, আউট অফ মার্কেট প্লেস থেকেও ইনকাম করতেছেন। সো বিভিন্নজন বিভিন্ন ক্যাটাগরির হইতে পারে। এখন একটা জিনিস, সবচেয়ে বড় জিনিস, যারা ফাইবার আপওয়ার্কে কাজ করে, বিশেষ করে ফাইবারে, আমরা জানি যে আমরা কতটা হতাশার মধ্যে দিয়ে দিন কাটাই। কখন গিগ র্যাঙ্ক হারাচ্ছে, কখন অর্ডার আসতেছে না, কখন আবার গিগ ডাউন, মানে সার্চ রেজাল্টে পাওয়া যাচ্ছে না, অ্যাকাউন্ট সাসপেন্ড, অ্যাকাউন্ট ফ্ল্যাগ, তারপরে অর্ডার ক্যান্সেল, ক্যান্সেলেশন রেট কম, মানে ই হয়ে যাচ্ছে, মানে লেভেল ম্যাট্রিক্স ডাউন হয়ে যাচ্ছে, সব কিছু মানে বাজে একটা অবস্থা আর কি। সো এগুলো নিয়ে মাথার ভিতর প্রচুর প্রচুর প্রেশার কাজ করে, কারণ আমি এই অভিজ্ঞতার শিকার। সো এখন সেই জন্যই আপনারা অনেকেই চিন্তা করেন যে মানে কি হবে না হবে ভবিষ্যতে। সো অবশ্যই এটা নিয়ে চিন্তার বিষয় আর কি। তারপর আউট অফ মার্কেট প্লেসেও যারা কাজ করেন তারাও অনেক সময় আছেন যে প্রজেক্ট পাবো কি না পাবো, মানে এই মাসে 3টা প্রজেক্ট পাইছেন, সামনের মাসে পাবেন কি না তারও নিশ্চয়তা নেই। যারা রিমোট জব করেন তাদের বিষয়টা আলাদা, যারা ভালো পর্যায়ে আছেন, কন্টিনিউয়াসলি কোনো এজেন্সির সাথে কাজ করে যাচ্ছেন তাদের বিষয়টা আলাদা। আমি সিঙ্গেল ফ্রিল্যান্সারদের কথা বলতেছি আর কি। সো দুই দিকই মানে এক প্রকার যদি দুই দিকেই তাকান আপনি, তাহলে দুই দিকেই হতাশা বা দুই দিকেই চিন্তা, দুশ্চিন্তা সব কয়টাই আছে, আবার ভালো লাগার মুহূর্তও আছে। সো এসব বিষয়গুলো অ্যাভয়েড করতে গেলেও পারা যায় না অ্যাভয়েড করতে, কারণ বিষয়গুলো একদম অন্যরকম টাইপের আর কি, যেগুলো আপনি নিজেই এক্সপ্লেন করতে পারবেন না। তো এর জন্য আমি বলি, আপনি যখন ইনকাম করতেছেন ফাইবার, আপওয়ার্ক বা আউট অফ মার্কেট প্লেস যে কোনো জায়গা থেকে, সো ইনকাম থেকে একটা অ্যামাউন্ট দিয়ে আপনি ছোটোখাটো একটা বিজনেস দাঁড় করান।
business বলতে যে কোনো ধরনের বিজনেস হইতে পারে, অনলাইন রিলেটেড। যেহেতু আপনি অনলাইনে ভালো বোঝেন, সো অনলাইন রিলেটেড কোনো বিজনেস, গ্যাজেটের বিজনেস বা বিভিন্ন প্রোডাক্টের বিজনেস এইদিকে, অথবা অফলাইন বিজনেসও করতে পারেন, যেটা আমি অনেক আগে আপনাদেরকে সাজেশন দিছি। এটা করলে কি হবে, আপনি যখন আপনার ফাইবার অ্যাকাউন্ট এনিহাও সাসপেন্ড হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে, আপনার একটা ইনকাম সোর্স রয়েই গেছে। পাশাপাশি আরও একটা জিনিস চিন্তা করেন, আমি চাকরির বিষয়ে পরে আসি, এটাকে বলি। আপনার যদি প্যাসিভ সাইটগুলোতে ফ্রিপিক কন্ট্রিবিউটার বা শাটার স্টক, অ্যাডোবি স্টক এইসবগুলোতেও আপলোড করেন, দেখবেন টুকটাক প্যাসিভ ইনকাম হইতে শুরু করছে। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করতে যাচ্ছি একটা ছোটোখাটো বিজনেস দাঁড় করানো। তারপর আপনি যদি সাজেশন হিসেবে দিচ্ছি আর কি, তারপর আপনি যদি মনে করেন যে আপনার সাথে অনেকেই কানেক্টেড, অনেক অনেক এজেন্সি, অনেক অনেক ক্লায়েন্ট, তখন আপনি কি করতে পারেন, একটা ছোটোখাটো টিম মেক করতে পারেন এজেন্সি আকারে। তখন আপনি একটু রিল্যাক্সে থাকতে পারবেন, কাজ কম করবেন, তাদের দিয়ে বেশি করাবেন, তাদেরকে পেমেন্ট করবেন, নিজের পকেটেও থাকলো তাদেরও গেল। সো এক্ষেত্রে কি হচ্ছে, আপনার সাথে কিছু মানুষ কানেক্টেড হয়ে যাচ্ছে, তাদের রিজিক কানেক্টেড হয়ে যাচ্ছে, যারা কাজ পাইতো না বা যাদের অবস্থান ভালো ছিল না, আপনার কারণে ভালো হচ্ছে, এদিকে আপনিও বেনিফিটেড হচ্ছেন। সো এটা করতে পারেন। সেটা করতে হবে কখন, যখন আপনার প্রজেক্ট আছে এরকম। সো তাদেরকে প্রজেক্ট বেসিসও করতে পারেন। আমার একটা এজেন্সি আছে shadhin digital, তাদেরকে আমি প্রজেক্ট বেসিস পেমেন্ট করার চিন্তা ভাবনা করছি, সেই হিসেবে আগাচ্ছি আর কি। তো যখন আপনার কাছে প্রচুর প্রজেক্ট থাকবে তখন আপনি চাইলে আবার আলাদাভাবে শিফট করতে পারেন, অফিস নিতে পারেন ছোটোখাটো একটা, নিজের কমফোর্টের জন্য বা অফিসের লোকজনের কমফোর্টের জন্য, সেটা করতেই পারেন, সমস্যা নেই। তারপর কি জানেন, এবার আসি চাকরির বিষয়। এখন যাদের আহামরি প্রজেক্টও নেই, মানে দিন আনা দিন খাওয়া বিষয়টাও এমন না, ফাইবার থেকে ধরেন $500 ইনকাম করেন, আউট অফ মার্কেট প্লেস থেকে $500, এরকম ধরেন, এরকম একটা। সো এইরকম অবস্থায় মানে আপনাদের কোনো রিমোট জব নেই, রিমোট জব থাকলে তো আপনি মাস শেষে একটা স্যালারি পাচ্ছেন। সো এরকম অবস্থায় যদি আপনি কোনো জবের অফার পান, রিমোটলি বলেন বা হচ্ছে যে কোনো কোম্পানিতে, সেটা আপনার দেশে হোক বা বাইরের দেশে হোক, এবং আপনার ক্রাইটেরিয়ার সাথে মিট করে সেটা, সাপোজ আপনি মাস শেষে 1 লাখ টাকা কামাইতেন, সেখানে যদি 70,000ও হয়, আমি মনে করি আপনার ওইখানে যাওয়া উচিত। কেন জানেন? এই দুশ্চিন্তা না নিয়ে ভবিষ্যতের চিন্তা করা উচিত আপনাকে। আপনি ওখানে গেলে একটা টাইম টেবিলের মধ্যে থাকতে পারতেছেন, লাইক সকাল 10টার সময় যাচ্ছেন, সন্ধ্যার সময় বাড়ি আসতেছেন বা রুমে আসতেছেন, ফ্রেশ থাকতেছেন, ফ্যামিলিকে সময় দিচ্ছেন, বা বাইরের দেশে থাকলে তো নিজের মতো করে সময় কাটাচ্ছেন, একটু রিল্যাক্সে থাকতেছেন। এবং ভবিষ্যতের চিন্তা কিন্তু আপনার করা লাগতেছে না। ভবিষ্যতের চিন্তা বলতে কোনটা, যে আমার অ্যাকাউন্ট ডিসেবল হইলো কি না, আমি কাজ পাবো কি না, এসবগুলো করা লাগতেছে না। আপনি একটা ফিক্স স্যালারিতে জব করতেছেন। সো নিজের দুশ্চিন্তা, টেনশন এগুলো হয়ে যাচ্ছে, চেহারা ছবিও গ্লো করতেছে, টেনশনও করতে হচ্ছে না। তো এখানে আবার কি আপনাকে কিন্তু কারো একজনের আন্ডারে থাকা লাগবে। সো এটাই আর কি।
তো আমরা যারা মনে করি যে freelancing মুক্ত পেশা, আমরা যখন ক্লায়েন্টের কাজ করি তখন বুঝতে পারি এটা কখনোই মুক্ত পেশা না। তো ওটা জবেও আমি মনে করি না যে খুব একটা খারাপ কিছু হবে। অ্যান্ড আমি বলবো আপনি যে প্রফেশনে আছেন, যেটাতে আপনি স্কিল্ড, সেই প্রফেশনে জব করার জন্য। জব করবেন বলে যে আপনি সৌদি আরবে গিয়ে কফি শপে জব করবেন বা ইসে করবেন, মানে কি বলে, মানে বাড়ির কাজ করবেন, হাবিজাবি এসব জবে কেন যাবেন? আপনি যে সেক্টরে স্কিল্ড আপনি ট্রাই করবেন সেই সেক্টরে জব খোঁজার, অ্যান্ড আপনার ডিমান্ড কখনো আপনি কমাবেন না। সো এটাই বলার ছিল, কারণ আপনার সাথে আপনার ফ্যামিলি কানেক্টেড। আপনি ধরেন আপনার হাতে আহামরি প্রজেক্টও নেই, আপনি আপনার মতো চেষ্টা করতেছেন, প্রতিদিন প্রজেক্ট পাচ্ছেন পাচ্ছেন না, মাসে 2টা 3টা পাচ্ছেন পাচ্ছেন না, পাঁচটা পাচ্ছেন, সামনের মাসে মোটেই পাচ্ছেন না, এরকম হইতেই থাকলো। অ্যান্ড এরকমভাবে যদি আপনার জীবন যৌবন কাটাই দেন আপনি, তাইলে দেখবেন যে আপনার বিয়ে শাদিও হচ্ছে না, আপনার ফ্যামিলির মানুষজন আপনার সাথে কানেক্টেড, আপনার যদি কিছু হয়ে যায় তখন কিন্তু তারা নিজেদেরকে বুঝ দিতে পারবে না, তাদের পাশে কেউ থাকবে না। সো আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে একটা ফিক্স কিছু করার, যে ভুলটা আমি অনেক আগে করছিলাম। আমি কিন্তু কয়েকটা রিমোট জবে জয়েন করছিলাম, একটার মেয়াদ ছিল 6 মাস, একটার 12 মাস, তারপর একটার দেড় বছর, দেড় বছর না সরি ওইটা ছিল 1.5 মাস। সো তারপরে আবার মানে ওইগুলোতে স্থায়িত্ব না করার ফলে আমি আবার আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করি ফাইবার অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার পর থেকে। আপনার একটা সংবাদ দেয়, আমি একটা ফাইবার অ্যাকাউন্ট কিনছিলাম নতুন করে শুরু করবো বলে অ্যাপ্রুভ হওয়া, সো ওই অ্যাকাউন্টটাও ডিসেবল হয়ে গেছে। তো ফাইবারের আশা আমার টোটালি বাদ, আমি আউট অফ মার্কেট প্লেসে যতটুকুই করতেছি ওই অবধি। আর আমার ছোটোখাটো একটা এজেন্সি আছে, চলতেছেই। অ্যান্ড এই মুহূর্তে যদি আমাকে কেউ জব অফার করে, লাইক আমার ক্রাইটেরিয়ার সাথে মানে ম্যাচ করে, সেটা যে কোনো দেশে হোক, আমি সবচেয়ে কমফোর্ট জোন মনে করি মালদ্বীপকে, মালয়েশিয়াকে, তারপরে ইউনাইটেড স্টেটস, ইউকে, তারপর হচ্ছে যে আপনার সিঙ্গাপুর, তারপরে হচ্ছে যে আপনার মানে অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে যে থাইল্যান্ড, ভিয়েতনাম, এগুলো বেশ জোস আমার কাছে, মানে মনের মধ্যে গেঁথে গেছে। সো আমি চিন্তা ভাবনা আছে যে কখনো যদি জব পাই এই দেশগুলোর মধ্যেই ট্রাই করবো আর কি। সো আমাকে যদি এই মুহূর্তে কেউ অফার করে ভাই, অবভিয়াসলি আমি যাব, আমি টেনশন ফ্রি হইতে চাই। লাইক এদিক থেকে আমার এজেন্সি চললো, সো সবাইকে সবার পজিশনে সেট করা, আমি আমার মতো জব করলাম, রাত্রে টাইম দিতে পারলাম, রিল্যাক্স ফ্রি, আমার নিজেকে নিয়েও টেনশন করা লাগবে না, এবং আমার ভবিষ্যৎকে আমি মানে দৃঢ় করতে পারতেছি। টুকটাক এদিক থেকেও ইনকাম আসলো, ওদিক থেকেও ইনকাম আসলো, সো একটু রিল্যাক্স ফ্রিও থাকা যাবে আমি যেটা মনে করি। তো প্রজেক্ট পাওয়ার চিন্তা, এই পাওয়ার চিন্তা, ওই পাওয়ার চিন্তা আমার করা লাগবে না অ্যাটলিস্ট।
তো আমি আমার জায়গা থেকে হইলে এটা করতাম। তবে অবভিয়াসলি আপনি মানুষের স্বাধীনতায় থাকলে একটা ফিক্স স্যালারিতে জব করতে হবে, বাট আপনি যখন নিজের মতো কিছু করবেন, বড় কিছু, সেখান থেকে চাইলেও 10 কোটিও আসতে পারে, 10 লাখও আসতে পারে। সো এইদিকে আপনার ফিক্স থাকতেছে। সো আমি বিজনেসকেও সাজেস্ট করি, আবার আপনার জবকেও সাজেস্ট করি। দুইটার কারণ বললাম কেন কেন, অ্যাটলিস্ট ফ্রিল্যান্সারদের কারণে। সো এটাই আর কি। আপনার রিমোট জবও ট্রাই করতে পারেন, আর যেটা করতেছেন ওটা তো করতেই পারেন। অফিস জব পাইলেও মিস করার ই দিয়েন না, যদি আপনাদের স্টেবল অন্যদিকে কিছু না থাকে আর কি। এতটুকুই বলা ছিল, আমি বোঝাই অত বলতে পারিনি ভাই, তারপরও চেষ্টা করলাম আর কি আপনাদের অ্যাটলিস্ট অল্প করে কিছু বোঝানোর। জানি না কেমন হয়েছে, বাট অবশ্যই আমি যেটা মনে করি, জীবনের একটা পর্যায়ে এসে মনে হবে আমার জীবনে রিল্যাক্স দরকার আছে, একটু রিফ্রেশ দরকার আছে, আমার ফ্যামিলি নিয়ে চিন্তা করার দরকার আছে, আমার ভবিষ্যৎ নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে। সো সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করার দরকার আছে। সেই দরকারগুলো মিটাইতে গেলে অবশ্যই আপনাকে স্টেবল হইতে হবে আর্থিকভাবে, বা একটা বিজনেস দাঁড় করাইতে হবে। সারা জীবন ওই ফ্রিল্যান্সিংয়ের পিছনে বা ক্লায়েন্ট হান্টিংয়ের পিছনে, ক্লায়েন্ট পাওয়া এটার পিছনে দিলে হবে না। এটা মাস শেষে 1-2 লাখ টাকা ইনকাম করে আপনি শান্তি পাবেন না। সো এইটাই আর কি। ভালো থাকেন সবাই, এতটুকুই। আসসালামু আলাইকুম।